আজকে আবারও কিছুটা পরিবর্তন হয়ে গেল মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময় টাকা রেট এবং স্বর্ণের রেটও কিছুটা বেড়েছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন হোমটা মানের সজন্য জানিয়ে দেওয়ার চেষ্টা করো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং অবৈধ প্রবাসী ভাই বোনরা পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ হয়েছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেটা জানাবো এবং হোম টাউন থেকে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন সেটা ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে সতেরোই মে দু হাজার পঁচিশ সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো বত্রিশ তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে আজকে ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখন বিনির মধ্যে আঠাশ টাকা একান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বাইশ পয়সা যে কোনো ব্যাঙ্কের প্রিন নাম্বারে আঠাশ টাকা তিরিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এক পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা ছয়চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনাসহ উনত্রিশ টাকা সতেরো পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই কৃতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনচল্লিশ টাকা উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা সত্তর পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতাশ পয়সা বাংলাদেশ এশিয়া ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতাশ পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা যে কোনো ব্যাংকের পিন লিমিট তিরিশ হাজার রিঙ্গিত চার্জ দশ রিঙ্গিত এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আঠান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা ব্যাংকের শেয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা উনআশি পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আঠাশ পয়সা

যে কোনো ব্যাঙ্ক পনেরো দোনা সহ উপায় ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের টাকা পণ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে সাথে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন মালয়েশিয়াতে বসবাসরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর আর সেটি হচ্ছে আগামী উনিশেই মে দু থেকে তিরিশে এপ্রিল দু সাল পর্যন্ত মালয়েশিয়ান সরকার আবারও পার্শ্বরিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার যে সুযোগ সেটা ঘোষণা করেছে গতকালকে আর এটি চলমান থাকবে কিন্তু তিরিশে মে দু সাল পর্যন্ত তো সেক্ষেত্রে বলব যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা মালয়েশিয়াতে অবস্থান করছেন অবৈধভাবে চিন্তাভাবনা করছেন দেশে চলে যাবেন দ্রুত সময়ের মধ্যে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্ট করে বিমান টিকিট কেটে চলে যাওয়ার চিন্তাভাবনা করবেন যাদের কাজ নাই আর যারা কাজ করছেন করতে থাকেন সাবধানতা অবলম্বন করবেন কারণ অপরাধী চলমান থাকবে সেক্ষেত্রে বলবো যেখানে থাকবেন সতর্কতা অবলম্বন করে কাজ করে সেভাবেই থাকার চেষ্টা করবেন এ বিষয়ে বিস্তারিত ভিডিও পেজে আপলোড করব আশা করি সবাই দেখবেন এবার জানিয়ে দেবো হোম টাউনের মাধ্যমে কিভাবে বিমান টিকিটের প্রাইস চেক করবেন এবং খুব সহজে বিমান টিকিট নিজে কাটবেন নিজের মোবাইল দিয়ে অ্যান্ড্রয়েড আপনার ফোনের মাধ্যমে তো চলুন দেখিয়ে দিই হোমটাউন কিভাবে আপনি বিমান টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেবো তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেবো এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্ল্যাটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেই ক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রা প্রাইস আছে এক হাজার ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ রিঙ্গিত এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে হবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনার চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষুনি হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোম টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কলালামপুর এটা আপডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো